এজন্যই বাংলাদেশে জাকাত প্রদানের জন্য ইসলামী সরকার প্রয়োজন। ইসলামী সরকার ছাড়া জাকাত আদায় হবে না। 1982 সালে বাংলাদেশে জাকাত ফান্ড প্রতিষ্ঠিত হয়েছে। জাকাতের শতকরা 70% নিজ জেলায় দেওয়া হয়। আজও পর্যন্ত শুনেছেন কেউ জাকাতের 5,000 টাকা পেয়েছে? পেয়েছে? শোনা গিয়েছে? যায় নাই। কেন যায় নাই? ওই যে চেইন অফ কমান্ড, নেতা পাচ্ছে 5,000, 4,000 পকেটে, 1,000 দিচ্ছে তার ছোটকে, সে 500 ঢুকাচ্ছে, 1,000 দিচ্ছে তার ছোটকে, এভাবে দিতে দিতে জনগণের কাছে এসে পৌঁছাচ্ছে 5 টাকা, তাও আবার সেই 5 টাকা নিতেছে পাড়া খেয়ে মারা যায়। এজন্যই ইসলামী সরকার প্রয়োজন। যুগে যুগে জাকাত প্রদানে, জাকাত আদায়ের ক্ষেত্রে যত স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো ভূমিকা অর্জন করেছে, একমাত্র ইসলামই পেরেছে জাকাতকে প্রতিষ্ঠিত করতে। ইসলামের পঞ্চম খলিফা বলা হয় উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ। ইনার যুগে এমন একটা সমাজের প্রেক্ষাপট ছিল যে জাকাতের টাকা ঘাড়ে করে বস্তায় করে মানুষকে তালাশ করে বেড়াতে হতো, কাকে জাকাত দিব খুঁজেই পাওয়া যেত না। কারণ পুরো সমাজ তখন এস্টাবলিশ, জাকাত নেওয়ার মতো লোক নাই। এক ব্যক্তি জাকাতের টাকা ঘাড়ে করে তার নিজের কর্ম এলাকায় ঘুরতেছে, কাকে জাকাত দিও, বাট কোনো মানুষ পায় নাই যে তাকে জাকাত দিবে, কারণ ওই সময় ইসলাম প্রতিষ্ঠিত ছিল, এজন্যই জাকাতের টাকা মানুষকে খুঁজে খুঁজে দেওয়া লাগতো। আর আজকে ইসলামও নাই, জাকাতের টাকা আমাদের সমাজ বিতরণও নাই। জাকাতের টাকা ঘাড়ে নিয়ে এই বেচারা দিনের পর দিন, সপ্তাহ পর সপ্তাহ ঘুরতেছে, কাকে দিবে? সবাই তো এস্টাবলিশ। কেউ বলতেছে না ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা আমাকে দিয়েছে আমি পেয়েছি, আমি বরং আমার কোষাগার থেকে জাকাত দিয়েছি, আমার লাগবে না। এইভাবে খুঁজতে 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 এক জায়গায় বসে আছে। আরেকজন ব্যক্তি, সেও তার জাকাতের অর্থ নিয়ে ওইভাবে ঘাড়ে করে ঘুরে বেড়াচ্ছে। সে মনে করতেছে যাক আলহামদুলিল্লাহ আমি লোক একটা পাইছি, এই যে একজন ফকির, মনে হয় তার ওর ভিতরে হয়তো তার বিভিন্ন খাদ্য রসদ পানি এই স্বপ্নে বের হয়েছে, যাক আমি মুসাফিরকে আমার জাকাতের অর্থটা দিয়ে দিই। তখন তিনাকে সালাম বিনিময় করে মুসাফা করে বললেন, ভাই যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি আপনাকে খুঁজে পেয়েছি, এই নেন, এই আমার এখানে জাকাতের অর্থ, এটা আপনি নিয়ে আপনি আমাকে মুক্ত করেন, কারণ আমি আল্লাহর বিধান চাই, কোরআনের শাসন চাই। তখন সেই ব্যক্তি মুচকি হেসে বলল, ভাই আপনি কি মনে করেন আমার এই ব্যাগের মধ্যে ছেঁড়া খেতা, ছেঁড়া রুটি বা কিছু পানি, আপনি কি তাই মনে করেন? আপনি ঘুরতেছেন 7 দিন, আমি আজ 21 দিন ঘুরছি, এটা জাকাতের অর্থ আমি কাউকে পাই না জাকাত দেওয়ার জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওই সময় ইসলাম প্রতিষ্ঠিত ছিল, এই জন্য জাকাত দেওয়ার মতো লোক পাই নাই। আজকে ফরিদপুরের সন্তান মুসা বিন শমশের নাম শুনেছেন?
অনেকে হয়তো শুনে থাকবেন যারা ফেসবুকে বা বিভিন্ন ভার্চুয়ালে কানেক্ট থাকেন। মুসা বিন শমশের ফরিদপুরের সন্তান, একটা কলম ব্যবহার করে বাংলাদেশি টাকায় 70,000 কোটি টাকা দাম। এই কলমটা সুইস ভল্টে রাখা থাকে, ওখান থেকে এনে স্বাক্ষর করে আবার সুইস ভল্টে চলে যায়। একটা ব্লেজার পরে কয়েক হাজার কোটি টাকা দাম। এবং সব থেকে মজার ব্যাপার, একটা ব্লেজার একদিনই গায়ে দেয়, পরবর্তী দিন আর সে গায়ে দেয় না। এক জোড়া পন্স ব্যবহার করে, তার দাম 80,000 টাকা। এক জোড়া জুতা ব্যবহার করে, তার দাম কয়েক লক্ষ টাকা। চিন্তা করতে পারবেন? আমাদের বাংলাদেশেরই একজন মানুষ, তিনি নিজের ওয়াইফের হাতে ছাড়া কারোর হাতে ভাত খায় না। দেশ বিদেশে সফরে যায়, ওয়াইফকে নিয়ে যায় আর ওয়াইফের হাতে খাবার খায়। কয়েকজন লেডিস দেখলাম তার সাথে ঘুরছে, তার বডিগার্ড। তো এই ব্যক্তি আজকে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক বা না হোক, আমরা চাই কোরআন এবং হাদিসের শাসন, ঠিক কিনা? তাহলে এই ব্যক্তিকে যদি সরকার বলতো, ভাই মুসা বিন শমশের, তুমি যা আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, তোমার যা সম্পদ আছে এটা তুমি ভাগ করো, করে আমার দান বাক্সে এই জাকাত যতটুকু হয় এই টাকা তুমি জাকাতের ফান্ডে ফেলো। এই মুসা বিন শমশেরের মধ্যে যদি পাঁচটা মানুষ তার সম্পদকে জাকাত দিত, বাংলাদেশে কেউ আর গরিব থাকতো না। কিন্তু সরকারও তার তাবেদারি করে, সেও সরকারের তাবেদারি করে। এজন্য আজকে জাকাত প্রতিষ্ঠিত হয় নাই। একটা মা, একটা বোন বিধবা হয়েছে, জাকাতের অর্থ যদি থাকতো, ওই শাড়ি লুঙ্গি না দিয়ে আপনি মাকে একটা সেলাই মেশিন বা একটা এমব্রয়ডারি করা মেশিন কিংবা তার কিছু কাজ করার জন্য একটা ইনস্ট্রুমেন্ট দেন, সে কাজ করে হলেও তার সম্ভ্রম বাঁচাতে পারবে। কিন্তু এই মা কি করে, এই বোন কি করে, পেটের জ্বালায় এক সময় সে তার নিজের দেহকে বিসর্জন দেয়। ছেলে এতিম, কেউ নাই, এই ছেলেটা চুরি করে, মানুষের ভুঁইতে বেগুন, শসা এগুলো চুরি করে একসময় বড় স্মাগলার হয়, ঠিক কিনা? কিন্তু জাকাত যদি প্রতিষ্ঠিত থাকতো, আজকে যদি গ্রামে ইসলামী সরকার থাকতো, ইউনিয়ন আমির যদি বলতেন যে এই গ্রামে কে কে বেকার আছে তালিকা করো, এই গ্রামে কে কে এতিম আছে তালিকা করো, জাকাতের অর্থ তাদেরকে দাও, তাদের দোকান দিয়ে দাও, তাদের ব্যবসা করে দাও, আমাদের সমাজের অভাব থাকতো? এই জন্য ইসলাম প্রয়োজন। একটু বিবেক দিয়ে, আকল দিয়ে ভাববেন, রাতের বেলায় যে ঘুমানোর সময় একটু বিবেক দিয়ে ভাববেন, বাংলাদেশে কারা সত্য কথা বলে, কারা ইসলামের কথা বলে, আমরা তাদের দলে। আমি কোনো রাজনীতি করব না, আমি কোনো দলে তাবেদারি করব না। কোন রাজনৈতিক দল আমাকে অর্থ দেয় না আমাকে পড়াশোনা করার জন্য, কোন রাজনৈতিক দল আমাকে টাকা দেয় না আমার সংসার চালানোর জন্য। আমি অ্যাজ এ মুসলিম হিসেবে এতটুকুই বলতে চাই, কোরআন হাদিস যেখানে আমরা সেখানে, কোরআন হাদিস নাই যেখানে আমরা নাই সেখানে, যে দলই হোক না কেন।
আজকে কোরআন হাদিস যদি প্রতিষ্ঠিত করতে চায় একটা সাধারণ দল, আমরা তাদের সাথে আছি কিনা? কিন্তু আপনি যদি একটা বার চিন্তা করে দেখবেন, প্রত্যেকটা দল তাদের নিজস্ব সংবিধান দিয়ে দেশ চালানোর চেষ্টা করে, যে বাংলাদেশের সংবিধান আছে এইটা এইটা এইটা, কিন্তু একটা মাত্র দল তারা বলতেছে আমরা ক্ষমতায় গেলে, আমরা পার্লামেন্টে গেলে আমরা কোরআন এবং হাদিসের বাস্তবায়ন ঘটাবো। কোরআনে আছে জেনা করলে রজম করো, কোরআনে আছে চুরি করলে হাত কেটে দাও, কোরআনে আছে এই ডাকাতি করলে ডান হাত বাম পা, বাম হাত ডান পা এভাবে কেটে দাও। এই কোরআনের শাসন আমরা প্রতিষ্ঠিত করব। যে আইন সরাসরি আল্লাহ তাআলা বাস্তবায়ন করতে বলেছেন, যে কথাটা সরাসরি আল্লাহর, সেই কথা ব্যতি রেখে যদি অন্য কোনো মানুষের মতবাদ, মানুষের কোনো ধর্ম যদি আপনি পালন করেন, আপনি মুসলমান হতে পারেন না, পারেন না, পারেন না। সম্মানিত উপস্থিতি, তাহলে যাকাত কেন প্রতিষ্ঠিত করতে হবে, যাকাত কেন আদায় করতে হবে, এটা সরাসরি it is ruling from Allah, এটা আল্লাহ হতে আদেশ। এজন্যই আমরা যাকাত প্রতিষ্ঠিত করবো, যাকাত আদায় করবো। আমরা পারবো ইনশাআল্লাহ? তাহলে এই বছর থেকে আপনি প্রিপারেশন নেবেন, আমার প্রত্যেকটা সম্পদ গুনে গুনে বছর শেষে যদি অতিরিক্ত থেকে যায়, নিসাব পরিমাণ ক্রস করে, আমি এখান থেকে গরিব দুঃখী দিয়ে দেবো। পারবো ইনশাআল্লাহ? আর একটা জিনিস মনে করবেন, জাকাত টাকা, ফিতরা খাদ্য। জাকাত কি? জাকাত কি? টাকা, নগদ টাকা। আর ফিতরা কি? খাদ্য। ওই যে আমরা জাতে মাতাল তালে ঠিক, জাকাতে টাকা দিতে হবে, অনেক টাকা দিতে হবে, এই টাকা না দিয়ে কি করি, লৌকিকতা করার জন্য একটা কাপড় কিনে অ্যানাউন্স করে দিই, অমুক জায়গায় আমি শাড়ি লুঙ্গি দেবো, চলে আসো, আমরা জাকাত দিয়ে ব্যাস আমার দায়ভার মুক্ত হয়ে যায়। আর ফিতরা টাকা দিতে হয়, এখানে টাকা দিব নাকি ওই খাদ্য দিতে হয়, খাদ্য দিব না, টাকা দিয়ে দিই। সরকার তো বলেছে 70-72 টাকা করে, ফ্যামিলিতে লোক আছে তিনজন, 3 7 21, 210 টাকা, যাক 250 টাকা দিয়ে দিই। আর বসে গল্প দিই, আমার 210 টাকা ফিতরা হয়েছিল, কিন্তু আমি 250 টাকা দিয়ে দিয়েছি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আপনাকে টাকা দিতে বলে নাই, আপনাকে বলেছেন খাদ্য দিতে। কেন দিতে? ওয়াতুআমাতুল লিল মুসাল্লিন, কারণ ফিতরার উদ্দেশ্য হলো মানুষকে খাওয়ানো। তুআমাতুল লিল মুসাল্লিন, আপনার বাড়িতে সেমাই হবে, ফিরনি হবে, পায়েস হবে, পাশের বাড়ি একজন না খেয়ে থাকবে, এটা ইসলাম সমর্থন করে না। এজন্যই ফিতরা দিতে হবে খাবার, যাকাত দিতে হবে কি? টাকা। তাহলে আমরা যারা মুমিন হিসেবে দাবি করি, নাম্বার 1 নামাজে বিনয়ী হব, নাম্বার 2 অসার ক্রিয়াকলাপ করবো না, নাম্বার 3 যাকাত আদায় করবো। পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। উপস্থিত সকলকে আল্লাহ তাআলা কবুল করুক, বলে আমিন। নাম্বার 4, ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আমার মুমিন বান্দারা যারা হবে তারা তাদের যৌনাঙ্গকে হেফাজত করবে। আল্লাহ সূরা বানী ইসরাইলের মধ্যে 32 নম্বর আয়াতে বললেন ওয়ালা তাকরাবুজ জিনা, একদম সরাসরি স্পষ্ট কথা। আল্লাহ বলছে ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার ধারের কাছেও যেও না। ধরেন এখানে একটা বড় পুকুর আছে বা গর্ত আছে, এখন গর্তের ধারের কাছে যাওয়া বলতে গর্তের পাশে বোঝায় না, গর্তে তো যাওয়া অনেক দূরের কথা, পাশে যেতেও নিষেধ করা। তার অর্থ হলো এটা, ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার ধারের কাছেও যেও না। এখন ধারের কাছে বলতে কি বোঝায়? আজকের যুব সমাজ কোথায় শেষ জানেন?
ফোনে আনলিমিটেড ডেটা বা ফোনে আনলিমিটেড ওয়াইফাই আর একটা মোবাইল ফোন আর একটা অন্ধকার প্রকোষ্ঠ একটা রুম, ব্যাস যুব সমাজের চরিত্র শেষ। একটা যুব সমাজের চরিত্র শেষ হতে হলে মোবাইলে আনলিমিটেড ডেটা আর একটা অন্ধকার রুম হলে যথেষ্ট, ব্যাস, আর কিছু লাগবে না। অথচ আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার ধারের কাছেও যেও না। আর বর্তমান সমাজের চিত্র হলো এটা, আমি এখন আসছি আপনাদের গ্রামের মধ্য থেকে, আমার অনেক ছোট ভাই, কলিজার টুকরা আমার ছোট ভাইরা দেখে দোকানে বসে আছে, তো আমি সালাম দিলাম, আলহামদুলিল্লাহ, উত্তর দিল যে কে সালাম দিল তাকাই নাই, উত্তর দিল আমাকে। তা সবার হাতে, ম্যাক্সিমাম সবার হাতে ফোন, দেখি সবাই গেমিং এ ব্যস্ত। এই তো এই কোন মোড়ে, আপনাদের এই মোড়েই। আর ওখান থেকে সালাম দিয়ে বিনিময় করে এসে এই মোড়ে ঢুকতেছে, এখানে দিকে আমার দুই ভাই, দুই ভাইয়ের হাতে, এক ভাইয়ের হাতে ফোন, এক ভাই আবার এইভাবে দেখতেছে পাশে। আমি ভাইকে সালাম দিলাম, অন্য একজন উত্তর দিল, কিন্তু আমার সেই কলিজার টুকরা ভাইটা সালামের উত্তর দিল না, কারণ সে তো গেমিং এ ব্যস্ত। এই ফোন হাতে হাতে এসে এসে এখন জেনার প্রসার বেড়ে গিয়েছে। ছেলের নাম হচ্ছে আলামিন। এবার এই ছেলে আইডি খুলে কি আলামিন আফরান, মেয়ের নাম হলো মারিয়া। এবার এই মেয়ে আইডি খুলে কি বলে অ্যাঞ্জেল মারিয়া। এইবার এই ছেলে আর মেয়ে যদি দেখে ফেসবুকে দেখে যে অ্যাঞ্জেল মারিয়া, হেভি হাইলাইট করে নাম, তো দেখি একটা ফেসবুকে রিকোয়েস্ট পাঠাই। এবার কি করে রিকোয়েস্ট পাঠাই, এর মেয়েটা যখন দেখে আলামিন আফরান হেভি নাম তো দেখি, রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে দেখি, অ্যাকসেপ্ট করে, করার পরে ফোনে তার ডিটেইলস দেখে, ফেসবুকে বিভিন্ন ছবি টবি দেখা, মেসেঞ্জারে হাই হ্যালো করতে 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 এবার এই ছেলে মেয়ে ফাইনাল এস্টিমেটে পৌঁছায় যায়, জেনা সহজ হয়ে যায়। আর ওই ছেলে মেয়ে যখন বিয়ে করতে যায় তখন আপনি বলেন এই আগে পায়ে নিজের পায়ে দাঁড়া, আগে টাকা উপার্জন কর। জেনা করতে গিয়ে আপনি বলেন না নিজের পায়ে দাঁড়াতে, বিয়ে করতে গেলে বলেন নিজের পায়ে দাঁড়া। সমাজে এখন সহজ হয়েছে জেনা আর বিবাহ হয়েছে কঠিন, এই জন্যই সমাজে এই ভয়াবহ অবস্থা। তাহলে আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার ধারের কাছেও যেও না। ধারের কাছে যাওয়া বলতে কি বোঝায়? একটা জেনা হতে হলে যতগুলো পদক্ষেপ আমাকে নিতে হবে, এই পদক্ষেপের একটা পদক্ষেপের কাছে আমাকে যেতে দেওয়া যাবে না। আমার সন্তান গত বছর রমজানের ঈদেও আমি ঈদগার মাঠে বক্তব্য দিয়েছিলাম, আমি বলেছিলাম যদি আপনি মুমিন হন, আপনার ঘরে যদি ষোড়শী কোনো ছেলে বা মেয়ে থাকে, ওই দিন একদম ফাইনাল বলে দিবেন আজকে বাড়ির বাইরে যেতে পারবা না, তোমার জন্য পর্দা ফরজ, তুমি বাড়িতে বসে থাকবা। শেখ আব্দুর রাজ্জাক বিন হাফিজুল্লাহ একদিন কথা বলেছিলেন যে বাড়িতে 44 ধারা জারি করবেন, বাড়িতে 44 ধারা জারি করবেন। 5বার বলেছেন বউকে পিটাতে, তার মধ্যে একবার বলেছেন লাঠিটা ঘরের দরজায় টাঙিয়ে রাখো যেন তোমার বউটা দেখে শাসন হয়, ছেলে মেয়ে যেন বুঝতে পারে ওখানে লাঠিটা টাঙানো, আমার পিতা টাঙিয়ে রেখেছে, আমার বড় ভাই টাঙিয়ে রেখেছে। বাড়ি একদম 44 ধারা জারি থাকবে। আমার ফোন আছে বাসায়, একজন ফোন দিয়েছে, ব্যাস ফোনটা আপনি নিবেন, আসসালামু আলাইকুম, কে অমুক, ব্যাস কাট, আর কোনো কথা নেই। এইরকম মিষ্টি কথা চলবে না। ব্যাস ফোন দিবে শেষ, বাসায় নাই।
যদি আপনি এটা পরিবারে প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে মনে করবেন আপনি এস্টাবলিশড। আপনার পরিবারে আপনি জেনাকে সহজ করে দেন নাই, আপনার পরিবারে জেনাকে আপনি কঠিন করেছেন। যদি এগুলো করতে পারেন। আমাদের সমাজে কি হয়, রাত 10টা বাজে, 11টা বাজে, ছেলেটা কোথায় খোঁজ নাই, মেয়েটা কোথায় খোঁজ নাই, এইরকম হয় বিধায় আজকে জেনার প্রসার বেড়ে গিয়েছে। অথচ আল্লাহ স্পষ্ট বলেন, জেনার ধারের কাছেও যেও না। তাহলে আপনাদের, আমাদের ঘরে যারা সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, এদেরকে উন্মুক্তভাবে বেড়াতে দিব না ঘরের মধ্যে আটকায় রাখবো? আটকে রাখতে হবে কিনা? আল্লাহ বললেন, ওয়া কর্না ফি বুয়ুতিকুন্না, মা বোনেরা তোমরা ঘরের মধ্যে থাকো। বলে তাবাররুজ তাবাররুজনা জাহেলাতিল উলা, জাহেলি মেয়েদের মধ্যে তোমরা নিজেদেরকে প্রদর্শন করো না, ডিসপ্লে আপ করো না। অথচ আপনার মেয়ে, আপনার বিবি প্রদর্শিত হয়ে বাজারঘাটে যাচ্ছে, আমরা কিছুই বলতেছি না। আজকে বাজারঘাটে বাজার করতে গেলে ইন্না লিল্লাহ, এত লজ্জাবোধ করি যে মা বোনেরা এমন খোলামেলা পোশাকে বাজারঘাটে বেড়ায়, বোরকা পরে, কিন্তু সেটা বোরকা নয়, শরীরের প্রত্যেকটা অঙ্গ বোঝা যায়। এত লজ্জিত বোধ করি। এই অবস্থা হওয়া মানে পুরুষদের দুনিয়াতে বেঁচে থাকার অধিকার নাই আর। আপনি কিভাবে পারেন আপনার মেয়ে, আপনার বোনকে ওইভাবে বাইরে বের হতে দিতে? আপনাকে যদি বলে আপনি শিক্ষিত পুরুষ, আর আপনার বিবি আর আপনার মেয়ে যদি ওইভাবে বাইরে বের হয়, তাহলে আপনার দুনিয়াতে বেঁচে থাকার অধিকার নাই। আপনার পরিবারই আপনি ঠিক করতে পারেন নাই। সুতরাং এই জেনার ধারের কাছেও যাওয়া যাবে না। আর যারাই জেনাকে কন্ট্রোল করতে পারবে তারাই মনে করবেন এরাই মুমিন। আল্লাহ সরাসরি বললেন, আমি আমার মুমিনদের বান্দাদের জন্য 7টা গুণাবলী দিয়েছি, তার মধ্যে 1 নম্বর হলো ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের যৌনাঙ্গকে হেফাজত করে, অবৈধ অবস্থায় অবৈধ পন্থায় তাদের যৌন কাজে লিপ্ত হয় না। তাহলে আজকে যেটা আলোচনা করলাম, 1 নম্বরে যাকাত, 2 নম্বরে যৌনাঙ্গের হেফাজত। আমরা পারবো আমার মা বোনেদেরকে সামলে রাখতে? নিজেরাও কি সংযত হতে পারবো কিনা? যদি পারেন আলহামদুলিল্লাহ, তাহলে আপনি মুমিন। আর যদি না পারেন তাহলে আপনি কি? ইন্নাল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ বলছেন ইন্নাল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, যারা ঈমান আনবে না, কুফরি করবে আল্লাহর সাথে, তারা জাহান্নামে প্রবেশ করবে, খালিদিনা ফিহা, সেখানে তারা চিরকাল থাকবে। উলাইকা হুম শাররুল বারিয়া, এরা হলো নিকৃষ্ট জন্তু জানোয়ার থেকেও খারাপ, বাল হুয়া আনাম। তাহলে যদি আপনি ঈমান নিয়ে আসেন, এইগুলো মানেন, তাহলে আপনি মুমিন। আর যদি ঈমান না নিয়ে আসেন, সরাসরি আল্লাহ কোরআনে কোট করেছেন সূরা বাইয়িনার মধ্যে, যদি আপনি কুফরি করেন, আল্লাহ তাআলা অবাধ্য হন, আল্লাহ বলেন সরাসরি জাহান্নামে যাবে, চিরকাল থাকবে। এরা নিকৃষ্ট একটা প্রাণী। কুকুর যারা সেজদা করে না, তাদের উল্লেখ করে আমার মনে হয় কুকুরগুলো কি বলে জানেন? কুকুর হয়তো বলে আল্লাহ আমাকে সেজদা করার পারমিট করে নাই তাই আমি করি নাই, কিন্তু তোকে তো আল্লাহ সেজদা করার পারমিট দিয়েছে, কিন্তু তুই সেজদা দিস না, কারণ আমি কুকুর হয়ে বলতেছি তুই আমার থেকেও খারাপ।
সুতরাং পরিবারে এখন থেকে আমরা 44 ধারা জারি করব। নিজের বিবি, মা, বাবা, সন্তান সবাইকে ফোর্স আপ করব যে জেনার ধারের কাছেও যাওয়া যাবে না, কোনো অবৈধ অবস্থায় বাইরে বের হওয়া যাবে না। আমরা পারবো ইনশাআল্লাহ? কথাগুলো কি শক্ত মনে হচ্ছে না নরম? আমি কথাগুলো বলছি শক্তভাবে, কিন্তু এটা নরম কথা, এটা আপনাদের হেফাজত করার কথা। কারণ এই জন্যই আল্লাহ বললেন যে আমি মানুষকে ফর্মা থেকে এজন্য বের করেছি, তারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। নাম্বার 5, ওয়াল্লাযিনা হুম লিআমানিতিহিম, আমার মুমিন বান্দারা যারা হবে তারা তাদের আমানতকে হেফাজত করবে। কি হেফাজত করবে? আমানত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে এসেছেন, অনেকেই আছে দল করে আবু জাহালের, দল করে উতবা সাইবার, কিন্তু আমানত রাখে কার কাছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কারণ তিনি জানতেন, তিনারা জানতেন নেতা আমার আবু জাহাল হতে পারে, কিন্তু আমি আমার সম্পদটা যদি ওই জায়গায় রাখি আমার আমও যাবে সালাও যাবে। এই জন্য নেতা হিসেবে তাদেরকে মানলেও মাগার সম্পদটা রাখতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এরকম আমানতদারি আমাদের মধ্যে আছে? আছে কিনা? নাই। আমাদের মধ্যে আমানতদারিতা নাই। আল্লাহ তাআলা কোরআনে বললেন যে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানিতিহিম ইলা আহলিকা, আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন আমানতদারি হওয়ার জন্য। এটা আল্লাহর আদেশ, It is the order from Allah. এটা আল্লাহ হতে একটা আদেশ এসেছে আমরা যেন আমানতদারিতা হই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার উটের এই লাগামটা ধরে এক ব্যক্তিকে বলতেছে, তুমি এই উটের লাগামটা ধরো। এখন যখন উটের লাগামটা ধরতে বলেছে, এটা আমানত হয়ে গেছে কিনা? কথা বুঝতেছেন? যখন বলেছে আমার উটের লাগামটা তুমি ধরো, তখন সে লাগামটা ধরে দাঁড়িয়ে আছে। এখন তার কাছে সেটা আমানত। ওই ব্যক্তি কি করছে, লাগামটা খুলে উটটা ওখানে দাঁড়িয়ে আছে, লাগামটা দিয়ে নিয়ে চলে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখছেন যে আমার উট আছে, বাট উটের লাগাম নাই। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, এখন তো বিকাল, উটের লাগাম ছাড়া আমি তো কোথাও নিয়েও যেতে পারবো না, উটের লাগাম তো একটা ক্রয় করা প্রয়োজন। এক সাহাবীকে বলতেছেন, ভাই আপনি একটু বাজারে যেয়ে উটের একটা লাগাম কেনার প্রয়োজন, যাবেন নাকি আমার সাথে? বলে যাব। আর বিকাল হয়ে গেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দেখেন ওই ব্যক্তি, যে ব্যক্তি লাগামটা নিয়েছে, ওই লাগামটা নিয়ে বাজারের এক কোণে নিয়ে ওই লাগামটা বিক্রি করে বলে বসে আছে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা ওটা ক্রয় করে এনে মুচকি হেসে বলতেছেন যে অর্থটা সে পেল, বাট ঘুরিয়ে পেঁচিয়ে হালালটাকে হারামে রিভার্ট করে খেলো। কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে আমানত দিয়েছিলেন, তখন কাজটা শেষ করে যখন তিনি উটটা ফেরত দিতেন, কিছু টাকা দিতেন যে ভাই আপনি আমার উটটা ধরে রেখেছেন, জাস্ট আমি তোমাকে কয়টা টাকা দিলাম, তুমি নাও। এটা দিতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা মনে মনে করতেছেন যে আমি তো তাকে দিতাম, কিন্তু সে লাগামটা নিয়ে চলে গিয়েছে, আমানতের খেয়ানত করেছে এবং পরবর্তীতে বিক্রি করে যে অর্থ পেয়েছে, আগে পেত হালাল, রিভার্ট করে সেটা কি হয়ে গেল, হারামে পরিণত হয়ে গেল। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন, বলতেছেন সে টাকাটা পেল ঠিকই, কিন্তু হালালকে রিভার্ট করে হারামে পরিণত করে খেলো। আমরা যেন এরকম না করি, আমাদের কাছে আমানতদারিতা দিলে জীবন চলে যাবে, কিন্তু আমরা আমানতদারিতা হারাবো না। পারবো ইনশাআল্লাহ?
তাহলে মুমিন বান্দারা যারা হবে তারা তাদের আমানতকে খিয়ানত করবে না। মুনাফিকের বৈশিষ্ট্য তিনটি, তার মধ্যে একটা হলো যাদের কাছে আমানত দেওয়া হয় আমানত খিয়ানত করে, এবং মুনাফিকের অবস্থান জাহান্নামের একদম নিচু পর্যায়ে। তাহলে আল্লাহ তাআলা সবাইকে, আমাদের উপস্থিত সবাইকে যেন আমানতদারি হিসেবে আল্লাহ কবুল করে, আমরা বলি আমিন। 6 নম্বর পয়েন্ট হলো আল্লাহ বললেন ও আইদিহিম রাউন, এবং তারা প্রতিশ্রুতি রক্ষা করে। আমার মুমিন বান্দারা যারা হবে তারা প্রতিশ্রুতি রক্ষা করবে, কথা দিয়ে কথা রাখবে। যে যখন কোনো মানুষের সাথে মত বিনিময় করবে, বাক্য বিনিময় করবে, কথা দিবে, এই কথাটা তারা রক্ষা করার চেষ্টা করবে। কারণ প্রতিশ্রুতির ব্যাপারে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞাসা করবে যে আমি তো তোমাকে, তুমি তো মানুষের প্রতিশ্রুতি দিয়েছিলা। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন আমি আমার এই প্রতিশ্রুতি রক্ষা করার জন্য পৃথিবী, পাহাড় এবং আসমানকে দায়িত্ব দিয়েছিলাম। এই প্রতিশ্রুতি তারা রক্ষা করবে না, এই ভয়ে তাদেরকে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছিল যে তোমরা কথা দাও আমার সাথে, তোমরা যে যা করবে এর বিনিময় তোমরা পাবে। সরাসরি আল্লাহ কোরআনে বলেছেন এই কথা। তখন তারা বলল যে না, আমরা এই প্রতিশ্রুতি রক্ষা করতে পারবো না। তারপরে আল্লাহ তাআলা এই প্রতিশ্রুতিটা মানুষকে দিলেন যে তোমরা তাহলে ভালো কাজ করলে সওয়াব পাবে, খারাপ কাজ করলে গুনাহ হবে। তখন এই মানুষ সেটা ঘাড়ে নিল। এই আমার মতো আপনার মতো এই মানুষ ঘাড়ে নিয়ে আমরা এখন এসেছি বিপদে। যদি প্রতিশ্রুতি রক্ষা করতে পারেন তাহলে পরকালের জীবনে শান্তি আছে না নাই? আছে কিনা? তাহলে মুমিন বান্দা যারা হবে, 5 নম্বর তারা আমানতদারি হবে। 6 নম্বর কি হবে? প্রতিশ্রুতি রক্ষা করবে। 7 নম্বর দেখেন মজার বিষয়, 7 নম্বর আল্লাহ তাআলা আবার বললেন ওয়াল্লাযিনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন। প্রথমেই আল্লাহ বলেছেন নামাজের ব্যাপারে বিনম্র হয়, আবার 7 নম্বর পয়েন্ট এসে আবার আল্লাহ আলোচনা করছেন যে আমার মুমিন বান্দারা যারা হবে তারা তাদের নামাজকে আবারও হেফাজত করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটা মজার হাদিস আছে, মুসলিমে এসেছে, সহিহ মুসলিমে। রবিয়া ইবনে কাব আল আসলামী, এই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাতে ঘুমাতেন একদিন। তিনি বলতেছেন কুনতু আবিতু ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একদিন রাতের বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শুয়েছিলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সচরাচর তাহাজ্জুদের অভ্যাস ছিল, কারণ আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেছেন, 77 নম্বর আয়াত থেকে পড়তে পড়তে যাবেন, দেখবেন ওখানে আল্লাহ কোট করেছেন, বলেছেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। যে আপনি রাতের কিছু অংশ ওঠেন, উঠে নামাজ আদায় করেন, এটা আপনার জন্য অতিরিক্ত। আমাদের জন্য তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল হলো নফল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ছিল ফরজ। আল্লাহ তাআলা সরাসরি তাকে আদেশ দিয়েছেন, সূরা বানী ইসরাঈলের মধ্যে আছে, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আপনি রাতের কিছু অংশ ওঠেন, নামাজ আদায় করেন, এটা আপনার জন্য অতিরিক্ত। আসা আইয়াব আসাকা মাকামা মাহমুদা, আশা করা যায় আপনার রব আপনাকে মাকামে মাহমুদে পৌঁছে দেবেন, বলে সুবহানাল্লাহ। তো সেই সাহাবী রবি ইবনে কাব আল আসলামী বলতেছেন যে আমি একদিন রাতে কুনতু আবিতু ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ছিলাম। তো উনার সচরাচর অভ্যাস ছিল নামাজ পড়ার, রাতে নামাজ পড়েন। এই জন্য আমি একটা পাত্রে করে পানি নিয়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন, বলে সুবহানাল্লাহ।
বলছেন, তুমি আমার কাছে কিছু চাও। তখন তিনি বললেন যে আপনি তো আমাকে কিছু চাইতেই বলেন, তাহলে কিয়ামতের পরে যখন জান্নাত হবে, এই জান্নাতে আমি আপনার কাছে থাকতে চাই। বলি, আল্লাহু আকবার। দেখেন কত বড় চাওয়া। বলতে, তুমি যদি আমার কাছে কিছু চাও, তখন সাহাবী বলতেছে যে আমাকে যদি কিছু চাইতেই বলেন, তাহলে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চান। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আওয়া গায়রা জালিক, আর কিছু চাও? তো বললেন, না, উরিদু যাক, ব্যাস এতটুকু, আর কিছু চাই না, আমার টাকাও চাই না, ব্ল্যাঙ্ক চেকও চাই না, অর্থও চাই না, কোনো কিছু চাই না, আমি জান্নাতে আপনার কাছে থাকতে চাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিপিট করলেন, আওয়া গায়রা জালিক, আর কিছু চাও? তো বলতেছেন, না, উরিদু যাক, এতটুকুই চাস, এতটুকুই চাওয়া। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি তো অনেক ডিমান্ড, বড় বেশি ডিমান্ড করে ফেলেছো, this demand is so high, এই ডিমান্ডটা তো অনেক বড় একটা ডিমান্ড, তো এই ডিমান্ড করতে হলে তোমাকে কি করতে হবে? আইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, তোমাকে বেশি বেশি সেজদায় লুটিয়ে থাকতে হবে। বলে সুবহানাল্লাহ। তাহলে মুমিন বান্দাদের যে সাতটি বৈশিষ্ট্য, প্রথম বৈশিষ্ট্য নামাজ, আবার সপ্তম নম্বর এসেও বলছে নামাজ। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমার সাথে যদি জান্নাতে থাকতে চাও তাহলে তোমাকে কি করতে হবে? কাসরাতিস সুজুদ, বেশি বেশি সেজদা দিতে হবে, বেশি বেশি সেজদা দিতে হবে। আমরা পারবো ইনশাআল্লাহ? তাহলে সাতটি বৈশিষ্ট্য, যেহেতু সময় শেষ, বিশেষ শেষ করার কথা। নাম্বার 1, নামাজে কি করতে হবে? বিনয়ী হতে হবে। নাম্বার 2, অসার কথাবার্তা বলা যাবে না। নাম্বার 3, যাকাত প্রদান করতে হবে। নাম্বার 4, নিজের যৌনাঙ্গকে হেফাজত করতে হবে। নাম্বার 5, আমানতদারিতা হতে হবে, মানুষের প্রতিশ্রুতি রক্ষা করতে হবে। নাম্বার 6, আর নাম্বার 7, আবারও নামাজের ব্যাপারে। তাহলে মুমিন হতে হলে এই সাতটি গুণ আপনাকে অর্জন করতে হবে। এর একটি যদি আপনি স্কিপ করেন, you are not a Muslim, you are not a মুমিন। এর যদি একটা জিনিস আপনি স্কিপ করেন, সব করছেন, আমানতদারিতা নাই, আপনি মুমিন হতে পারেন না। সব করেছেন, আপনি হয়তো প্রতিশ্রুতি রক্ষা নাই, আপনি মুমিন হতে পারেন না। তাহলে মুমিন হতে হলে আমাদের এই সাতটি বৈশিষ্ট্য অর্জন করতে পারবে। আমরা পারবো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আমার যেই খুতবা থেকে যদি এখন থেকে আপনাদের একটু পরিবর্তন হয়, আমি ভাববো যে আমার এই খুতবা দেওয়া সার্থক।